আমি একবার কেন 100 বার বলবো, পুচু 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 বলবোই।
তোর মুখে।
কি কি যে তুমি থুতু দিলা? কি রান্না হবে পুচু আজকে?
নিরামিষ।
হ্যাঁ,
নিরামিষ হবে।
কেন?
কি কেন? রোজ রোজ মাছ মাংস খাবে নাকি? একদিন ইচ্ছা করে না একটু সবজি খাই? মাছ মাংস খেয়ে খেয়ে শরীর খারাপ হয়ে যাচ্ছে।
তো তুমি এই সাত সকালবেলা এখন আজকে এত তাড়াতাড়ি রান্না নিয়ে বইছো কেন?
আমার শরীরটা ভালো না, আমি তাড়াতাড়ি করে রান্না করে শোবো।
শরীর ভালো না বললে তাড়াতাড়ি? তো তুমি তো জানো আমি নিরামিষ খেতে পারি না, তুমি নিরামিষ করতেছ?
প্লিজ দেখো, সকাল সকাল শুরু করো না, আমি তোমায় কিছু বলতে চাই না। চুপচাপ রান্না করছি, চুপচাপ রান্না করতে দাও।
তো তোমার তো আমি বলছি যে আমি মাছ মাংস ছাড়া খেতে পারি না, কেন? অল্প করে মাছ ফ্রিজে রয়েছে তো মাছ করো, আমার মাছ নিয়ে আসি আমার তাহলে।
আমি আজকে মাছ ফাছ কিছু করতে পারবো না, নিরামিষ। এই দেখো, এই দেখো, পটলটা পচে যাচ্ছে পুরো। এগুলো আমাকে একটু রান্না করতে দাও। রোজ মাছ মাংস খেয়ে খেয়ে ফ্রিজে এগুলো পচে যাচ্ছে।
তো তোমার এগুলো আমি তো করতে মানা করছি না, তুমি এটা করো, আমার জন্য মাছ করে যাও দাও একটুখানি।
বাবা একটু কি কষ্টটা বোঝো না নাকি গো? এগুলোও করবো, মাছও করবো, বলছি শরীরটা ভালো না।
আর তোমার শরীর ভালো না বলে তুমি সকাল সকাল তুমি রান্না করতে বইছো? এখন কয়টা বাজে?
হ্যাঁ
এখন সবে 8:30 বাজেনি, এখন 8:25। তুমি এত সকাল সকাল তুমি রান্না করতে বইছো যে?
রান্না বললাম তো, আমি ফ্রি হয়ে সারাদিন বসে থাকবো।
শরীর ভালো না, শরীর ভালো না তাই তুমি এই ছাতা নিয়ে বইছো কিসের জন্য? ওইদিকে আনাজ কাটছো আর ওইদিকে ছাতা দেখে যাচ্ছ? হ্যাঁ, ছাতা দেখার বেলায় শরীর খারাপ হয় না? তোমার বলতে গেলেই তখন তোমার রাগ হয়ে যায়, কোনো কিছু বলা যায় না।
তুমি কি মানে সকালবেলা উঠে কি আমার আগে আগে উঠে কি একটু কচু ফুচু খেয়ে শোও নাকি আবার? আমাকে সেটা বলো তো।
আর এখন 8:30 বাজে,
আমি যতই ভাবি কিছু বলবো না, মুখ খুলবো না, আমাকে সত্যি এত বিরক্ত করে না।
চা দিয়েছো তুমি সকাল থেকে একবারও? একবারে জিজ্ঞেস করছো বাবু তুমি চা খাবে কিনা?
তুমি উঠলেই তো এখন, ওঠো, মুখ ফুক ধোও, তারপর তো।
তো উঠলো মুখ তো তুমি আমারে ডাকছো, তুমি আমারে ডাকছো,
তুমি আমায় ডেকে দিয়েছিলে যে আমি সকালবেলা উঠেছি? তুমি আমায় ডেকেছিলে? আমার কাজ, আমাকে উঠতেই হবে। তাহলে তোমার কাজ আছে, তুমি উঠবে না?
তোমার মানে কোনো কিছু কথা বললি না, তোমার মানে সবসময় তোমার কটর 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 করা লাগে না এই? হ্যাঁ,
আমি না বিশ্বাস করো, কদিনের জন্য আমি কোথাও যেয়ে থেকে আসি, আমি তোমার সাথে না থাকতে পারছি না।
কদিন কেন, সারা জীবনের জন্য জানা, আমার সহ্য হয় না।
আমি তো যেতেই চাই।
চা দিবি?
দিচ্ছি, দয়া করে মুখটা ধুয়ে আসো, আমি দিচ্ছি দিচ্ছি।
কোন দিনটা দিই না।
ঘুম থেকে উঠে মেজাজটা খারাপ করে দেয়। তোমার কেটা বলছে তোমার এইসব রান্না করতে এই কি এই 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 ছাতা দিয়ে ভাত খাওয়া যায়?
এবার পাঁচ মাসালি তরকারি দিয়ে মানুষ ভাত খায় না।
আমি খাই না, আমি খাই না, আমি খাবো না।
তুমি খাও না, খেতেও হবে না, খেতেও হবে না তোমাকে। সকালবেলা বিরক্ত করে মারো, পুরো মাথাটাকে পুরো খারাপ করে দেবে পুরো।
সকালবেলা মেজাজটা খারাপ করবে না, কই দিচ্ছি, সকালবেলা মেজাজ খারাপ করবে না।
আমি তোমার সাথে কোনো রকম কোনো কথা বলতে চাই না, ঠিক আছে? কোনো রকম আমার রোজ রোজ আমার শরীর খারাপ করছে,
আর এই 12 মাসে 13 পার্বণ, তোমার এই রোগ কোন দিন তোমার থামবে?
সে দোষটা কি আমার?
হ্যাঁ, দোষ তোমার না?
আমার শরীরে রোগ, সেটা কি দোষ আমার?
ওই তো বললাম তো, হ্যাঁ বললাম তো, তোমার কি বলো তো, এটা কথাই আছে, বেশি ছুঁচি বাই, ছুঁচি বাই কারে কয় বুঝছো তো?
আমি ইচ্ছা করে নিয়ে এসে আমার ঢুকিয়ে দিয়েছি নাকি শরীরের ভিতরে?
তুমি হচ্ছে সেই ছুঁচি বাই। আর এই ছুঁচি বাই লোকে গো কোনো রোগও ছাড়ে না আর কখনোই না। তুমি বলতে পারবা তোমার 365 দিনে কদিন তুমি ভালো থাকো? তুমি আমার কবা তো?
সেটা কি দোষ আমার?
হ্যাঁ, আজকে হাঁচি, কালকে জ্বর, কালকে সর্দি, কালকে গায়ে ব্যথা, পরশুদিন মাথায় ব্যথা। তুমি মানে আমার আর কত জ্বালাবা তুমি? তুমি আমার কত জ্বালাবা?
তাহলে গলাটা টিপে মেরে ফেলো না,
গলা টিপে মেরে ফেলো না।
এত জ্বালা হচ্ছে যখন।
ছাতা কচু, ছাতার মাথা। আমাদের শরীর না, আমাকে শরীর না।
কারোর সাথে কাউকে তুলনা করবে না, ঠিক আছে?
ও তো তোমাকে শরীর মানুষের শরীর, আমাকে কি গন্ডারের শরীর নাকি?
বললাম তো সবার শরীর একরকম নয়।
হবে কি করে?
তোর বাবা
হবেটা কেমায়? শরীরে একটু গতরটাকে খাটা দেখবি তাহলে হবে। খাস আর ঘুমাস আর ফোন দেখিস তাহলে হবে কেমায়? একটুখানি ছুটতে হয়, বসতে হয়, ব্যায়াম করতে হয়, তবে শরীরে স্ট্রং হয় শরীরটা।
এই যাই না, ব্যায়াম করতে যাই না।
ব্যায়াম করতে যাস কদিন যাস? সপ্তাহের মধ্যে কদিন যাস? দুদিন কি 3 দিন যাস, আর সারা সপ্তাহ পরে পরে ঘুমাস। আর যাবো না, গায়ে ব্যথা, কাল এই এদিকে হাঁচি দিয়ে যাচ্ছিস, এদিকে তোর রোগ প্রতিরোধ করার ক্ষমতাটাই শরীর থেকে হারিয়ে যাচ্ছে দিনের পর দিন। কই দিচ্ছি,
তোমার সাথে বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো।
চা নিয়ে আয়, আমি মুখ ধুয়ে আসছি। কই হয়েছে? দাও। আমার সেই আবার স্টিলের কাপে তুমি চা দিচ্ছ?
তো কি হয়েছে?
তোমার আমি বলছি না আমার এই স্টিলের কাপে চা দেবে না। আমার এই স্টিলের কাপে আমার চা খেতে ভালো লাগে না। নিজেরা দামি দামি কাপে চা খাবা, আমার এই স্টিলের কাপে চা দিচ্ছ।
তোমার মনে প্রচুর হিংসা, জানো, প্রচুর হিংসা।
হিংসা না, হিংসার জন্য আমি বলতেছি না, স্টিলের কাপে কথাটা বুঝবা, এই কথাটা বুঝবা আমি কি বলতে চাচ্ছি।
এই কথাটা কেন বললে বলো? তোমরা না, বলো তুমি, বলো তুমি দামি দামি কাপে চা খাও, এই কথাটা বলো। আমি খাই তো, এর জন্য এই কথাটা বলো।
আমি ওর জন্য বলিনি, এই স্টিলের কাপে আমার ছ্যাঁকা লাগে।
ছোটবেলাতে তো বাটিতে খেয়ে মানুষ হয়েছি, সবার বড় বড় বাতেলা মারাস।
আওয়াজ আছে।
মেজাজটা কেমন সকালবেলা গরম লাগে, সেই স্টিলের কাপটা এখানে বসা রেখে গেল। হ্যাঁ? মাথা আমার লাগবে না চা, আমার চা দিতে হবে না, আমি দোকান থেকে খাবো, দোকান থেকে আমি চা খাবো, আমি দোকান থেকে খাবো। তোরা আমি এত করে বলতেছি, তুই তুই তাও আমার স্টিলের কাপটা দিয়ে চলে গেছি। আমি তোরা আমি বলছি কি, আমি স্টিলের কাপে চা খাই না, আমার ছ্যাঁকা লাগে ঠোঁটে,
বললেই দোষ, জানো তো, তোমাকে বললেই দোষ। আর এইভাবে যে আমাকে চালিয়ে পুড়িয়ে মারো সেটা কে দেখতে আসে?
জ্বালায় পুড়ে।
একদম আমার সাথে পালানোর পিড়ি দেখাতে আসবে না, আমি তোমার বলে দিলাম। পুচু পুচু করতে আসবে না, জুতা দিয়ে মেরে মুখ ভেঙে দেবো তোমার আমি, দেখে নিও। এরকমই ব্যবহারটা যেন সবসময় থাকে, আমি এটাই চাই। তোর এই আগলা পিড়িত আমি চাই না।
হ্যাঁ বেশি তো তোরা তো আমি বলতেছি যে তুই আমার স্টিলের কাপে দিয়ে, তুই স্টিলের কাপে দিয়ে চলে যাচ্ছি আবার। সকালবেলা মেজাজটা খারাপ করবি না। সকালবেলা তোর তো কথা ভালো মন্দ চাই না, সকালবেলা ঘুম থেকে উঠে তোকে বলছি তুই আমার এটা খাবার বানিয়ে দে, ওইটা বানাই দে, বললে তারপরে একদিন একটু ডিম টোস্ট বানাই দিস, দুদিন একদিন একটু দুটো রুটি বানাই দিস। আগে ডাকি নাই আর আমার চা জোটে নাই। তোমার দিন দিন কিছু না বলে বলে না তুমি একদম মাথায় উঠে যাচ্ছ, বুঝছো তো? তোমার আমি কিছু বলতেছি না বলে তুমি আবার সবসময় পুচু পুচু করে
তোকে আমি কিছু বলছি না বলে তোর বল, তাহলে অনেকক্ষণ দিয়ে চুপ করে আছি বলে তুই যা ইচ্ছা তাই তখন থেকে করে আছিস। তোর মুখ আমি ভেঙে দেবো জানিস।
পুচু গায়ে হাত দেবো না কিন্তু করে দিচ্ছি।
আর পুচু এই মুখ থেকে বলবি না, পুচু এই মুখ থেকে বলবি না।
কেন বলবো না, কেন বলবো না কেন? আমার ইচ্ছা, আমার ইচ্ছা, আমি বলবো কি না বলবো আমার ইচ্ছা। আমি একবার কেন একশো বলবো, পুচু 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 বলবোই।
তোর মুখে
কি কি যে তুমি থুতু দিলা? এ তুমি আমার গায়ে থুতু দিলা?
ওই মুখে থুতুই মারবো, যখনই পুচু বলবে ওরকম থুতু মারবো।
তুমি কিন্তু কয়ে দিচ্ছি, সাবধানে যাও, খবর আছে,
এগুলো পোচ, পোচ এগুলো, এগুলো তাড়াতাড়ি পোচ।
খবর আছে,
যদি তুই ভালো চাস তো আমি বলে দিলাম, মাথা আমার গরম করাস না।
খবর আছে, খবর আছে, কয়ে দিচ্ছি।
আজকে রান্না পুরোপুরি বন্ধ। তুই জুতার বাড়ি এমনি এমনি খাস না রে, জুতার বাড়ি এমনি এমনি খাস না, যে রান্না বন্ধ তোর।
এই পুচু, তোমার একটু কিটকেটে এনে সকালবেলা না দেখলে আমার ভালো লাগে? হ্যাঁ পুচু, আমি এমনি করতেছিলাম তো, অনেকদিন তোমার কিটকিটানিটা দেখি নাই, বুঝছো তো? অনেকদিন হয়ে গেছে তোমার কিটকিটানি দেখি না। আরে বাবা, এই এবারে মহালয় তোমারে আমি দুর্গাই সাজাবো, বুঝছো? তোমার দুর্গা
আর তোকে অসুর বধ করবো,
বুঝছো? কিন্তু আমি কিন্তু এই দিয়ে খাবো না, কিন্তু আমি কয়ে দিচ্ছি, কিন্তু আমি এই সব ফেলাই দেবো। যেমন চা ফেলাইছি এটাও আমি ফেলাই দেবো, কিন্তু আমি তোমারে বলে রাখছি, আমার জন্য মাছ করে দেবা, আমারে মাছ করে দেবা, তারপরে যত খবর হবে।
তোকে এই দুনিয়া থেকে ফেলে দিয়ে আসবো। ঠিক আছে, দেখা যাবে।
নাও আমার মাছ করে দেবা, তারপরে মাছ দিয়ে আজকে ভাত খাবো আমি। তারপর
এটা কি করতে বার করেছিস? আজকে বৃহস্পতিবার, আমি কোনো
আরে বৃহস্পতিবার তুমি তো রান্না ঘরে করবে, তুমি কি ঘরে করবে নাকি?
মাছ মাংস ধরবো না। নিরামিষ হবে, খেলে খাবি, না হলে শুকিয়ে পড়ে থাকবি।
এতক্ষণ কিন্তু ফাজলামো করতেছিলাম, এইবারে কিন্তু আমি সত্যি করে বলতেছি,
তুই ফাজলামো করছিলি, আমি ফাজলামো করিনি।
এবারে কিন্তু আমি সত্যি করে বলতেছি না, আমি আর কোনো খবর নেই।
এইটাই রান্না হবে, খেলে খাবি, না খেলে শুকিয়ে পড়ে থাকবি।
আমি চা খেতে যাচ্ছি দোকানে, আমি এখন চা খেয়ে আসবো।
তুই জাহান্নামে যা, তুই জাহান্নামে যা।
আমি চা খেয়ে এসে আমি যেন দেখি আমার জন্য মাছ রান্না হয়েছে, ঠিক আছে?
বাবা, ওই এসে দেখিস, যেটা বলে দিয়েছি তো সেটা বলে দিয়েছি।
অত জানি না, আমি আসতেছি।
ঠিক আছে, যা।